আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ইটালি যেতে কত টাকা খরচ হয় এবং কি ইটালিতে যে যাওয়ার আবেদন করতে হয় ফ্লুসিতে, সে ওখানে কত টাকা লাগে। তো আপনাদের অনেকেই যাওয়ার জন্য গত 2 বছর 3 বছর যাওয়ার চেষ্টা করতেছেন এবং কি অনেকের আপনাদের কাছে আত্মীয় স্বজন অথবা এলাকার অনেকেই ভিসা পেয়েছে এবং কি ব্যবস্থা যেটা ফ্লুসির মাধ্যমে আবেদন করে নিতে হয় সেটা পেয়েছেন অনেকে, আপনাদের আশেপাশের লোকজন। আপনারা অনেকে একটা বিষয় জানেন যে বর্তমানে ইটালির ভিসা দেওয়া সরকার এবং কি ইটালি যে এমবাসি আছে ওনারা বাংলাদেশিদেরকে কেন জানি ভিসা দিতে চাচ্ছে না। তো এটার কারণে অনেকেই ইটালিতে যে আর ফ্লুসিতে আবেদন করা হয় সেই আবেদন করা থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিচ্ছেন, কারণ ভিসা ঠিকমতো দিচ্ছে না অনেককে, এবং কি অনেকে টাকা দিয়ে এগুলো কিনে নিয়েছেন, যেটা কিছুদিন আগে ইটালির প্রধানমন্ত্রী বলেছিল। যেখানে প্রধানমন্ত্রী একটা ঘোষণা দেয় যে বাংলাদেশিরা এটা বেচা কিনা করে, তাহলে এটা অনেক বড় টাকার একটা খেলা চলতেছে। ইটালির লোকজনরাও হয়তো এটার সাথে জড়িত, যেমন বাংলাদেশিরাও জড়িত। তো এটা নিয়ে আসলে যে ব্যাপারটা সৃষ্টি হয়েছে সেটা আসলে আমাদের বাংলাদেশিদের জন্য ভালো হচ্ছে না। এটা আসলে বাংলাদেশ সরকারও কোনো নজরদারিতে রাখতেছে না যে এটা একটা সুন্দর সুষ্ঠুভাবে ব্যাপারটা যেন পরিচালিত অথবা বিষয়গুলা বাংলাদেশিরা যেন পায়, ওইটার কোনো পরিস্থিতিও তৈরি হচ্ছে না। তো ইটালিতে যে আবেদনের মূল খরচটা ব্যাপারে বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি উকিল দিয়ে আবেদন করা হয় সুন্দরভাবে মালিক কোম্পানির সমস্ত কাগজপত্র দিয়ে, তো তখন উকিলের খরচ 500 ইউরো আর সরকারি অফিস ফি আরও 200-300 ইউরো এবং কি আরও আনুষঙ্গিক খরচ সহ 500-700 ইউরো, এবং কি যে কম্পিউটার নিয়ে আবেদন করবে, এটা যে ক্লিক করবে ক্লিক ডেতে, ওনাকেও আবার 500, এই 500 না, 200-300 ইউরো আবার ওনাকেও দিতে হয়। তো এভাবে করে আপনার প্রায় 1-1.5 লাখ টাকা যদি সঠিকভাবে আবেদন করে তখন 1-1.5 লাখ টাকা খরচ হয়। আর যদি এমনি নর্মালি সাধারণ আবেদন করা হয় তখন শুধু সরকারি যে ফিটা আছে 20, 200-300 ইউরোর মতো কিছু কাগজপত্র করতে হয়। আনপাল সার্টিফিকেট অথবা অন্যান্য যে সার্টিফিকেটগুলো আছে ওগুলা জোগাড় করে যে এই আবেদনটা করা হয়, ওখানে খরচ অনেক কম। আর ওই আবেদন করলে অনেকগুলো কাগজপত্র সরকার আবার পুনরায় আপনার কাছে চাইতে পারে। তো এখানে আবার পুনরায় যাওয়ার পরেও উকিলের কাছে যেতেই হবে আপনাকে, নাহলে এই কাগজগুলো সঠিকভাবে আপনি পাবেন না। তো নর্মাল আবেদন করলে 500 ইউরো 50,000 টাকার মতো খরচ হবে। আর যদি শক্তভাবে সঠিকভাবে আবেদন করা হয় তখন 1-1.5 লাখ টাকার মতো খরচ হয়ে যেতে পারে। তো এটাই ছিল আবেদনের খরচ। তো।